আসসালামু আলাইকুম। রমজানের সেরা এপ্স আপনাদের এখন দেখাবো, যে অ্যাপসের মাধ্যমে আপনারা রমজানের সাহারি, ইফতার ও নামাজের সময়সূচি সহ বিস্তারিত জানতে পারবেন। এই জন্য প্রথমে প্লে স্টোরে যাব, সার্চ বারে লিখব muslim day. Muslim day লেখার পর দেখবেন একটা অ্যাপস আসছে, muslim day নামাজ রোজার সময়। আমরা অ্যাপসটি ডাউনলোড করব। অ্যাপসটি ডাউনলোড হওয়ার পর ওপেনে ক্লিক করব। তারপর এখান থেকে উপরে দেশ সিলেক্ট করব, যে যে দেশে আছি সে দেশটাই সিলেক্ট করব। তারপর নিচে জেলা সিলেক্ট করব, নিজ জেলা, কারণ যদি জেলা সিলেক্ট ভুল হয় তাহলে সাহারি ইফতারি সময়সূচিতে ভুল আসবে। আমি চট্টগ্রাম জেলার, তাই চিটাগাং সিলেক্ট করলাম। তারপর আপনি কোন মাযহাবের সে মাযহাব সিলেক্ট করে সেভে ক্লিক করবেন। তারপর পারমিশন খুঁজবে, পারমিশন দিন। তারপর অ্যালাউ ক্লিক করবেন। দেখুন আমাদের ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আপনি নামাজের সময়সূচি, সাহারি ইফতারের সময়সূচি বিস্তারিত দেখতে পাবেন। দেখুন নামাজের নিষিদ্ধ সময়সমূহ এবং পরবর্তী সাহারির সময় কখন, ইফতারের সময় কখন, শুরু কখন, সব দেওয়া যাবে। এবং এখান থেকে আপনি চাইলে অ্যালার্মও সিলেক্ট করতে পারেন, সেট আপ করতে পারেন। এরপরে ক্যালেন্ডার থেকে আপনি সামনের দিনের সাহারি ইফতার সহ নামাজের সময়সূচি দেখতে পাবেন। যেমন আমি মার্চের গুলো দেখতেছি আজকে, যে সামনে আপনি যতদিনের লাগে সারা বছরের ক্যালেন্ডার সেখান থেকে দেখতে পাবেন। এরপরে কোরআন থেকে কোরআনের বিভিন্ন সূরাসমূহ আপনি এখান থেকে ডাউনলোড করে শুনতে পারবেন এবং কারি নির্বাচন করে কোন কারিটা শুনতে চান সেটাও এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। যেমন আপনি যদি সূরা ফাতিহাটা শুনতে চান তাহলে ওকে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি শুনতে পাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.
আচ্ছা, এরপরে অ্যাপসের অন্যান্য অংশে আমরা দেখব দৈনন্দিন জীবনে বিভিন্ন দোয়া দুরূদ, সেখান থেকে আপনি শুনতে পাবেন। সাওম থেকে সাওমের দোয়া দুরূদ, তারপর সকাল সন্ধ্যার জিকির থেকে, সালাত, তারপর কোরআন থেকে, বিবিধ থেকে আপনি এগুলো শুনতে পাবেন। তারপর মেনুতে গিয়ে কিবলা ক্যাম্পাস, আপনার যদি সেন্সর অ্যাক্টিভ থাকে তাহলে সেখান থেকে কিবলা সেটিং করতে পারবেন। এছাড়াও প্রয়োজনীয় বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারবেন এই অ্যাপস থেকে। এক কথা বলতে গেলে এই অ্যাপসটি অসাধারণ। পবিত্র রমজান মুবারক, সকলের বরকতময় হোক। আর এই অ্যাপসটি আপনার মোবাইলের ইন্টারফেসে কীভাবে আনবেন এর শুরুতে আমরা দেখিয়েছিলাম, সেটার জন্য আপনারা খালি জায়গায় ক্লিক করে এই অ্যাপসে চলে যাবেন। এই যেমন muslim ডে, muslim ডে তে গেলাম, যাওয়ার পর টাচ করবেন এবং হোল্ড হোল্ড করে রাখবেন, টাচ করে হোল্ড করে রাখবেন, তাহলে দেখবেন আপনার ইন্টারফেসে চলে আসে। দেখুন, তারপর অ্যালাউ দিবেন, অ্যালাউ দিয়ে ক্লিক করবেন, তাহলে প্রতিদিন আপনার ইন্টারফেসে অটো চলে আসবে, আপনাকে বারবার অ্যাপসে প্রবেশ করতে হচ্ছে না। এভাবেই আপনার প্রতিদিনের ইবাদত বন্দেগী এবং নামাজ সময়সূচি এখান থেকে পাবেন। সবাইকে ধন্যবাদ। তাহলে ফলো দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।